করে তদন্তে নেমেছে পুলিশ। উঠে আসছে পুরনো অনেক ঘটনা ও ব্যক্তির নাম, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় চিত্রনায়িকা শাবনূর।
সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনো ভাবে জড়িত ছিলা যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কেন বলো এটা কোনো কথা?
সেটাই, এটা
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
এদিকে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে ৯০-এর দশকে গ্লোবাল কুইন হিসেবে পরিচিত ছিলেন অভিনেত্রী শাবনূর। সেই সময় সালমান শাহ ও শাবনূরের জুটিকে লুফে নিয়েছিল সিনেমাপ্রেমীরা। তবে এবার সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনায় ফেঁসে যাচ্ছেন এই গ্লোবাল কুইন শাবনূর। সম্প্রতি জানা গেছে, সালমান শাহ হত্যার আসল কারণের পেছনে নাকি রয়েছেন এই শাবনূর।
সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনো ভাবে জড়িত ছিলা যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কেন বলো এটা কোনো কথা?
সেটাই, এটা আজকে তুমি ক্লিয়ার করে দিলা যে সে তোমাকে বোনের মতো জানতো।
আর ওর আমি ভালো, ও আমাকে বোনের মতো জানতো, আমি ওকে ভাইয়ার মতো জানতাম। মানে আমরা দুজন, এখন মানুষ ভুল বুঝতেই পারে অনেক সময় আমাদেরকে নিয়ে অনেক মানে অনেকে, মানে সবাইকে বলছি না, কিছু মানুষ অনেকে গসিপ করে, অনেক বাজে কথা মানে বলে, মানে কিছু সংখ্যক যারা অপপ্রচার করে, হয়তোবা তারা তাদের কথা শুনে সামিরা হয়তোবা মানে বিশ্বাস করেছিল, কিন্তু আসলে ব্যাপারটা তো সবকিছু মানে পাবলিক জানার কথা না, কতটা।
না, কিছু লোক, কিছু লোক।
গত ২০শে অক্টোবর সালমান শাহ হত্যাকাণ্ডের নতুন রায় ঘোষণা করেন মাননীয় আদালত। সেই রায়ে জানানো হয়, এই নায়ক আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এ খবর ছড়িয়ে পড়তেই সালমান ভক্তরা নড়েচড়ে বসেছেন।
পুলিশের তালবাহানায় এটা যদি কোনো লুকোচুরি করা হয়, তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেয়া হবে।
একই সঙ্গে সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা চৌধুরীকে এই মামলার ১ নম্বর আসামি হিসেবে দেখানো হয়েছে। তবে এখানে বড় প্রশ্ন হল, সালমান শাহ নিহত হওয়ার পর তাকে দেখতে যাননি কেন অভিনেত্রী শাবনূর? আর কেনই বা সহ্য করতে পারতেন না সালমান শাহের স্ত্রী সামিরা চৌধুরী এই নায়িকাকে? সূত্রে জানা যায়, সালমান শাহ ও শাবনূরের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব ও ঘনিষ্ঠ সম্পর্ক, যা দেখে বরাবরই ক্ষুব্ধ হতেন সামিরা চৌধুরী। অনেক সালমান ভক্তের দাবি, সামিরা চৌধুরী স্বামীকে সবসময় সন্দেহ করতেন। তাদের মতে, যদি স্বামীকে নিজের কাছে না পাই, তাহলে শাবনূরও তাকে পাবে না, এই চিন্তা থেকেই এই অমর নায়ককে হত্যা করা হয়েছে।
আমার কথা হচ্ছে, নায়িকা শাবনূরকে কেন আরো 10টা নায়িকা নিয়ে স্ক্যান্ডাল হবে? তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তৎকালীন সুপারস্টার, বর্তমান সুপারস্টার, ইন ফিউচার সুপারস্টার। তোমার হাজব্যান্ড একজন অভিনেতা, তোমার তো এই ধরনের নোংরা মাইন্ড দরকার ছিল।
তো মনে করেন আলামত আছেই, সামিরাকে ধরলে উনি চলে আসবে, আবুলকে বের করলেই সব চলে আসবে। একটা আসামি উপস্থিত করলে একজন আরেকজনের নাম যদি নেওয়া হবে তখন এরাই এদের নাম বলে দিবে।
কিছু রহস্য আছে যা খালি চোখে বা আইনের চোখে ধরা পড়ছে না। একটা মামলা এত বছর ধরে চলছে, তবুও এখনও স্পষ্ট রায় দিতে পারছে না আদালত। কে দোষী, কে নির্দোষ তা নির্ধারণ করা যেমন কঠিন, তেমনি কোনো নির্দোষ মানুষকে হয়রানি করাটাও ঠিক নয়, এমনটাই মত দিয়েছেন অভিনেতা শিবাসানু।
ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমার খালি একটাই বক্তব্য, যদি হত্যাকাণ্ড হয়ে থাকে হত্যাকারীদের বিচার হোক, এবং যারা হত্যাকাণ্ড সহযোগিতা করে তাদের বিচার হোক, এবং হত্যাকাণ্ড ধামা দেওয়ার চেষ্টা করেছে তাদের বিচার হোক। কিন্তু যদি হত্যাকাণ্ড না হয়ে থাকে বা যদি যে দোষী না হয়ে থাকে তাকে অযথা জড়াইয়া খামাখায় হয়রানি করার কোনো কারণ নাই। ফিল্মের অবস্থা এমনি ভালো না, এটার ভিতরে আর।
তাহলে আপনার মতে সালমান শাহ হত্যার প্রকৃত আসামি কে হতে পারেন? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন।
সালমান শাহ।